হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আমি আলোচনা করব সেট এবং ফাংশনের 35 পৃষ্ঠার উদাহরণ 21 নিয়ে। প্রথমে প্রশ্নটা দেখে নেই। এ একটা সেট দেওয়া এবং আর মানে একটা রিলেশন দেওয়া আছে। আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোম আর ও রেঞ্জ আর নির্ণয় করো। তো সমাধানে করব, দেওয়া আছে দিয়ে আর রিলেশন যেটা সেটা লিখব এবং আর এর বর্ণিত শর্ত থেকে আমরা পাই y equal x plus 1 এবং এর যে মানগুলা উপাদানগুলা সেগুলো হচ্ছে 0 1 2 3 দেওয়া আছে। এখন প্রত্যেক x is belongs to এর জন্য y equal x plus 1-এর মান নির্ণয় করি। একটা ছোট্ট ঘর করব, মানে ছোট্ট একটা বক্স, বক্সের মধ্যে উপরে থাকবে এক্স এর মান, নিচে থাকবে ওয়াই এর মান। এক্স এর মানগুলো হচ্ছে 0 1 2 3 আর ওয়াই এর মান, এক্স এর মান যদি 0 হয় 0 প্লাস 1 হবে 1, অর্থাৎ ওয়াই এর মান 1। আবার যখন এক্স এর মান 1 বসাবো 1 প্লাস 1 2 হবে, অর্থাৎ ওয়াই এর ভ্যালু হবে 2। আবার যখন এক্স এর মান 2 বসাবো 2 প্লাস 1 ওয়াই এর ভ্যালু হবে 3। এভাবে আবার যখন 3 লিখবো এক্স এর মান 3 প্লাস 1 হবে 4। তো এখানে 4 is not belongs to A, মানে 4 এর মধ্যে নাই, তাহলে এই যে অংশটা এটা রিলেশনের মধ্যে পড়ে না, শুধু রিলেশনের মধ্যে পড়ে 0 1 1 2 2 3 এবং ডোম আর হবে 0 1 2 এবং রেঞ্জ আর হবে 1 2 3। আমরা 35 পৃষ্ঠায় কাজে দুটি অঙ্ক দেওয়া আছে। প্রথমটা দেখি, কাজ ক, যেটা এস দিয়ে একটা সেট দেওয়া, এস এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। দেওয়া আছে দিয়ে সেটটা আমরা লিখব এবং এস অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহ হচ্ছে -3 -2 -1 0 1 2 আর দ্বিতীয় উপাদানসমূহ হচ্ছে 8 3 0 -1 0 এবং হচ্ছে 3। তো আমরা জানি কোন অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহের সেটকে এর ডোমেইন এবং দ্বিতীয় উপাদানসমূহের সেটকে রেঞ্জ বলা হয়। তাহলে ডোম এস হবে -3 -2 -1 0 1 2 এবং রেঞ্জ এস হবে 8 3 0 -1 0 -1। এখানে 0 দুইবার 3 দুইবার, আমি কিন্তু দুইবার লিখবো না, জাস্ট একবারই লিখবো, ঠিক আছে? এবার কাজ খ, এস দিয়ে একটা রিলেশন দেওয়া যেখানে এ এর ভ্যালুগুলো হচ্ছে বা উপাদানগুলো -3 -2 -1 0। তো ডোম এস এবং রেঞ্জ এস নির্ণয় করো। সমাধান দিয়ে দেওয়া আছে, ফার্স্টে এই রিলেশনটা লিখবো যেখানে এ ইকুয়াল এই উপাদানগুলোও লিখবো। এস এর বর্ণিত শর্ত থেকে পাই y minus x equal 1 বা y equal x plus 1। এখন প্রত্যেক x is a is belongs to এর জন্য y equal x plus 1-এর মান নির্ণয় করি। ছোট্ট একটা বক্স এঁকে বক্সের মধ্যে এক্স এর সাথে মানগুলো হবে -3 -2 -1 0। এখন ওয়াই এর মান কিভাবে বের করব? এই যে এক্স এর মান যখন -3 হবে, -3 প্লাস ওয়ান হবে মাইনাস টু। এক্সের মান যখন মাইনাস টু নিব, মাইনাস টু প্লাস ওয়ান হবে মাইনাস ওয়ান। এইভাবে সবগুলি মান বসাবো। কিন্তু এখানে এই যে ওয়ান কিন্তু এখানে নাই, তো যেহেতু ওয়ান নাই, তো one is not belongs to A, তাহলে 0, 1 is not belongs to S। তাহলে এস হবে -3, -2, -2, -1, -1, 0 এবং ডোম এস হবে -3, -2, -1 এবং রেঞ্জ এস হবে -2, -1, 0। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।